আর এবার প্রতারণায় গ্রেফতার অর্থনীতির শিক্ষক, নারকেলডাঙ্গার বাসিন্দার ৭৯ লাখ টাকা চোট। মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের নাম করে পুলিশ সেজে প্রতারণা। Gujarat এর Rajkot থেকে ধৃত অর্থনীতির শিক্ষক, গ্রেফতার অর্থনীতির শিক্ষকের ছাত্র এবং এক ব্যবসায়ীও। Gujarat থেকে তিন প্রতারককে গ্রেফতার কলকাতা পুলিশের। আরো একবার জানিয়ে রাখি, প্রতারণায় গ্রেফতার অর্থনীতির শিক্ষক, নারকেলডাঙ্গার বাসিন্দার ৭৯ লাখ টাকা চোট। কথা বলবো, প্রতিনিধি সুদীপ্ত সেন রয়েছেন সঙ্গে। সুদীপ্ত, এই প্রতারণা ঠিক কতদিনের, কিভাবে প্রতারণার এই ফাঁদ পেতেছিলেন অর্থনীতির শিক্ষক?
অভিযোগ গ্রেফতার করা হয়েছে।
তোমার অডিও ক্লিয়ার নয় সুদীপ্ত। আরো একবার জানিয়ে রাখি আমাদের দর্শকদের, প্রতারণায় গ্রেফতার অর্থনীতির শিক্ষক, নারকেলডাঙ্গার বাসিন্দার থেকে ৭৯ লাখ টাকা হাতিয়েছেন তিনি। মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের নাম করে পুলিশ সেজে প্রতারণা। Gujarat এর Rajkot থেকে ধৃত অর্থনীতির শিক্ষক, গ্রেফতার অর্থনীতি শিক্ষকের ছাত্র এবং এক ব্যবসায়ী। কিভাবে মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের নাম করে পুলিশ সেজে এই প্রতারণার ফাঁদ পেতেছিলেন অর্থনীতির শিক্ষক অভিযুক্ত, জানবো। সুদীপ্ত রয়েছেন সঙ্গে। সুদীপ্ত।
দেখো, কলকাতার এক প্রবীণ নাগরিক, তাকেই ফোন করা হয় এবং মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের নাম করে ৭৯ লাখ টাকা প্রতারণা করা হয়েছে। Gujarat এর Rajkot থেকে গ্রেপ্তার করা হয়েছে অর্থনীতির শিক্ষক ভারু রবিকান্ত বকুল গোপাল ভাই সহ তার আরো একজন ছাত্রকে, তার নাম সন্ধান বা জিনেশ নরেন্দ্র ভাই, এবং আরো একজন ব্যবসায়ী চন্দ্রা বিপুল কুমার বান্না ভাই। এখন যেটা দেখা যাচ্ছে এবং যে অভিযোগ ছিল কলকাতার এক প্রবীণ নাগরিকের, যে প্রথমে তাকে ফোন করা হয়েছে, ব্রাঞ্চের নাম করে ফোন করা হয়েছিল এবং বলা হয়েছিল তার যে ব্যাংক থেকে যে ট্রানজাকশন হয়েছে তা বিভিন্ন অপরাধীদের কাছে গিয়েছে, তাদের তার যে বাকি ব্যাংকের অর্থ রয়েছে তা তাদেরকে দিতে হবে এবং আরবিআই এর একটি নির্দিষ্ট ডিপার্টমেন্টের নাম করে সেখানে পাঠানোর কথা বলা হয়েছিল। সেই মতো একটি অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া হয় এবং তারপরে ৭৯ লাখ টাকা ট্রান্সফার করা হয় ওই প্রবীণ নাগরিকের পক্ষ থেকে এবং যেটা জানা যায় যে পুরোটাই প্রতারণা ছক। এবং পরবর্তী ক্ষেত্রে অভিযোগ দায়ের হলে পরে কলকাতা পুলিশের সাইবার ক্রাইম ব্রাঞ্চ Gujarat এ যায় এবং গুজরাট পুলিশের সঙ্গে কথা বলেন এবং তারপরে কিন্তু তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ওদেরকে 14 দিনের পিসি দেওয়া হয়েছে।
ওকে। মোহাম্মদ সৌরভকে ব্যাঙ্কশাল আদালতে পেশ পুলিশের। মাস ছয়েক আগে তিহার জেল থেকে প্যারোলে মুক্তি, আর তারপর থেকেই গা ঢাকা নানা জায়গায়। কলকাতার একাধিক জায়গায় আত্মগোপন করেও শেষ রক্ষা হলো না। গতকালই ধৃত মোহাম্মদ সৌরভকে ব্যাঙ্কশাল আদালতে পেশ পুলিশের। কলকাতা দিল্লি পুলিশের যৌথ অভিযানে পাকড়াও মোহাম্মদ সৌরভ। ৬ মাস আগে প্যারোলে মুক্তি, আর তারপরেই কলকাতায় গা ঢাকা দিয়েছিল মোহাম্মদ সৌরভ।
কলকাতা একাধিক জায়গায় আত্মগোপন করেছিল সে। রিপন স্ট্রিট থেকে গ্রেফতার তিহার খাটা দাগি খুনি মোহাম্মদ সোহরাব। ধৃতের বিরুদ্ধে 6টি খুন সহ একাধিক অপরাধের মামলা রয়েছে। প্রথমে পার্ক স্ট্রিটে দিন কয়েক গা ঢাকা দেয় মোহাম্মদ সোহরাব, সেখান থেকে তপসিয়া। কিছুদিন অ্যাপ বাইকও চালায় সে, সেটাও আরেকজনের আইডি নিয়ে। দিল্লি পুলিশের টিম যোগাযোগ করে কলকাতা পুলিশের সঙ্গে। এরপরে কলকাতা দিল্লি পুলিশের যৌথ অভিযান, পাকড়াও মোহাম্মদ সোহরাব। নয়ডায় চুরি, এগরায় উদ্ধার সামগ্রী, কয়েক কোটির হিরে সোনার গয়না উদ্ধার। উত্তরপ্রদেশ পুলিশের সঙ্গে যৌথ অভিযান এগরা থানার। এগরার সররং থেকে গ্রেফতার দুই মহিলা। কথা বলবো, পঙ্কজ দাশরথী রয়েছেন সঙ্গে। পঙ্কজ,
দেখো রুমেলা, একেবারে এগরা থানার শর্টরঙের দুজন মহিলা, যেখানে নয়ডাতে দুজনই মহিলা নয়ডার এক প্রশাসনের আধিকারিকের বাড়িতে পরিচারিকার কাজ করত। গত এক বছর ধরে তিনি তার দুই মহিলা কিন্তু সেইখানে যে পরিচারিকার কাজ করতো তার বাড়ি থেকে প্রায় কয়েক কোটি টাকার হিরে এবং সোনার গয়না নিয়ে পালিয়ে আসে। সেই ক্ষেত্রে সেখানে সেই নয়ডা পুলিশের, যেখানে উত্তরপ্রদেশের পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন, সেই নয়ডার যে যার বাড়ি থেকে চুরি হয়ে যায়, এক বছর ধরে তদন্ত চলছিল। তারপরে কিন্তু গতকাল রাতে যেখানে উত্তরপ্রদেশের পুলিশ এবং এগরা থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে এগরা থানার সরডং থেকে এই দুই মহিলা, একজনের নাম মামনি যাদব আর একজনের নাম মণি যাদব, দুজনকে কিন্তু গ্রেপ্তার করে তাকে আজকে কাঁথি মহকুমার আদালতে নিয়ে গিয়ে ট্রানজিট রিমান্ডে তারা কিন্তু নিয়ে যাবে। তবে এগরা থানার পুলিশ এবং উত্তরপ্রদেশের পুলিশ যৌথ উদ্যোগে একটি বড় সাফল্য, যেখানে পরিচারিকার কাজ করে সোনা কোটি কোটি টাকার সোনার গয়না হাতিয়ে নিয়েছিল এই দুই মহিলা।
ওকে। কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জেল মুক্তি, নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পার্থর, আর তারপর জামিন কল্যাণময়েরও। মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতির জামিন প্রায় 3 বছর পর জেল মুক্তি কল্যাণময়ের। কথা বলবো, প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব, নিয়োগ দুর্নীতি মামলায় জামিন কি শর্তে পেলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়?
দেখো, এই শর্ত কার্যত সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই নির্দিষ্ট করে দিয়েছে। তদন্তে সহযোগিতা করতে হবে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সাক্ষ্য, সেই সাক্ষ্যদান পর্ব সেগুলো কমপ্লিট করতে হবে। এবং এই গুরুত্বপূর্ণ নিয়োগ দুর্নীতি মামলায় সাক্ষ্য কারা হতে পারেন তার একটা তালিকা সিবিআই ইতিমধ্যেই সিবিআই আদালতে জমা দিয়েছে, বিশেষ আদালতে। সেখানে 8 জনের নাম এবং সেই প্রক্রিয়াটাও সম্পূর্ণ হয়েছে। এবং একটিমাত্র মামলা শিক্ষক নিয়োগ সংক্রান্ত, সেখানে RC 3 অর্থাৎ সিবিআইয়ের রেগুলার কেস নাম্বার 3, সেই মামলায় জামিনটার জন্যই এতদিন জেলে আটকে ছিলেন। বাকি সমস্ত মামলায় মোট 4টে রেগুলার কেস সিবিআইয়ের মামলা, এই রেগুলার কেসগুলি গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের, অন্যদিকে একটি ইডির মামলা। এই মোট 5টি মামলায় অভিযুক্ত ছিলেন। 4টি মামলায় তিনি জামিন পেয়ে গিয়েছিলেন। একমাত্র রেগুলার কেস নাম্বার 3 যে মামলা, সেই মামলায় জামিন তিনি পাননি। যে মামলা জামিন আজ পেলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়, প্রাক্তন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। এবং এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের নির্দেশের কপি হাতে পাওয়া এবং সেটা একেবারেই বেলবন্ড হিসেবে নিম্ন আদালতে যে জুরিসডিকশন আন্ডারে তিনি জেলে রয়েছেন, যে কোর্টের জুরিসডিকশন আন্ডারে, সেখানে প্লেস করা, সেক্ষেত্রে মনে করা হচ্ছে কালকের মধ্যে তিনি হয়তো জেল থেকে বেরিয়ে যাবেন, পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এক্ষেত্রে 8 জন স্বাক্ষর বাদ দিয়ে আরও দুজন যারা গুরুত্বপূর্ণ সাক্ষী হতে পারে তাদেরকে সামনে নিয়ে আসে সিবিআই। এবং সিবিআই জানায় যে কল্যাণময় গঙ্গোপাধ্যায় পর্ষদ সভাপতি থাকাকালীন যাদের এই ধরনের দুর্নীতির কাজ করার জন্য ইনস্ট্রাকশন দিয়েছেন, সেই দুজন যারা কোভিড পিরিয়ডে অস্থায়ী কর্মী হিসেবে এসএসসিতে কাজ করতেন, সেই দুজনের সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুজন কীরকম এমন সাক্ষ্য দেবেন যাতে কাস্টাডিতে রেখে এই বিচার প্রক্রিয়া এগোতে হবে, এটা দেখতে চান বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আজ তার জন্য সময় নির্দিষ্ট ছিল। আজকে যখন এই তথ্যগুলো দেখানো হয় সিবিআই তরফে, বিচারপতি স্পষ্টভাবে জানান যে 8 জনের গুরুত্বপূর্ণ স্বাক্ষর কথা বলা হয়েছে, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ইতিমধ্যেই সিবিআই আদালতে জমা দিয়েছে সিবিআই বা এজেন্সি, এর বাইরে যে দুজনের কথা বলা হচ্ছে সেটা এতটা গুরুত্বপূর্ণ নয়, এই দুজনের সাক্ষ্য রেকর্ড করার জন্য এই কল্যাণময় গঙ্গোপাধ্যায়কে জেলে আটকে রাখতে হবে।
হুম হুম
কাজেই তাকে অন্যান্য মামলার যে ধরনের শর্ত, জামিনের শর্ত, একই রকম তদন্তে সহযোগিতা করবে, বিচার প্রক্রিয়ায় অংশ নেবে এবং যখন সিবিআই বলবে বিচার প্রক্রিয়া বা এজেন্সি যেভাবে ডাকবে তদন্ত প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া সহযোগিতা করবে, এই শর্তেই তিনি জামিন পেয়েছেন। এরপর 15ই সেপ্টেম্বর 2022 থেকে আজ নভেম্বর মাস, প্রায় 3 বছর 2 মাস তিনি কাস্টাডিতে রয়েছেন। এই মামলার সর্বোচ্চ শাস্তি 7 বছর, যদিও পিএমএলএ একটা সেটা 6 বছর, অর্থাৎ প্রায় অর্ধেক সাজা তিনি ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার আগেই জেলে কাটিয়েছেন, সংশোধনাগারে কাটিয়ে ফেলেছেন। এই অবস্থায় তার জামিন পাওয়াটা বাই ডিফল্ট, কারণ এক্ষেত্রে সিবিআইয়ের ওপরে দায় বর্তায় এই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ না করার কারণ হিসেবে। এক্ষেত্রে সিবিআই যুক্তি ছিল একাধিকবার বিচার প্রক্রিয়া শুরু করার ক্ষেত্রে তাদের যে কনসেন্ট বা অনুমতি নিতে হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে, সেগুলি না পাওয়ার কারণে এই বিচার প্রক্রিয়া করতে তাদের দেরি হয়েছে। যদিও শেষমেশ সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অগস্ট মাসে চলতি বছরের, এবং যে পর্যবেক্ষণকে সামনে রেখে পার্থ চট্টোপাধ্যায় কিছুদিন আগে জেল থেকে মুক্তি পেয়েছেন, সেই সমস্ত বিষয়গুলিকে কনসিডার করে বিচারপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জামিন মঞ্জুর করলেন।
হুম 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 আচ্ছা,
একই সঙ্গে দুটো বিষয়, 3 বছর জেলে থাকাই নয়, কল্যাণময় গঙ্গোপাধ্যায় তার অপরাধের পূর্ব অভিজ্ঞতা নেই।
ওকে,
আরও একটি বিষয়, তিনি সিনিয়র সিটিজেন গ্রেপ্তারের সময় এবং আজও তিনি, কাজেই সব দিক বিবেচনা করে তাকে জামিন দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, বেশ। সিনিয়র সিটিজেন, অপরাধে পূর্ব অভিজ্ঞতা নেই, এই সমস্তগুলোকে সামনে রেখেই জেল মুক্ত কল্যাণময় গঙ্গোপাধ্যায়, তার জামিন মঞ্জুর।
তার